চাল কুমড়ো চিংড়ি অসাধারণ স্বাদ। Evergreen757 চ্যানেলে আপনাদের স্বাগত। আর চাল কুমড়ো দিয়ে চিংড়ি দিয়ে রান্না করব। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe please. এর জন্য মশলা নিয়েছি রসুন 2 কোয়া, আদা, পেঁয়াজ, জিরে, ধনে, মৌরি আর গোলমরিচ ধুয়ে নিয়েছি, এই পরিমাণে দিলাম। জল দিয়ে মেশিনে পেস্ট করব, শিলনোড়ায়ও করা যায়। মশলাটা পেস্ট হয়ে গেছে। মশলাটা কি কি দিয়েছি মনে রাখতে হবে, তাহলে রান্না ভালো হবে। এভাবে মশলা পেস্ট দিয়ে কি করব দেখাবো। কচি চাল কুমড়ো নিয়েছি, খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি, এরপর এভাবে কেটে নিয়েছি। বড় চিংড়ি নিয়েছি, কড়াই গরম করেছি, কড়াইতে তেল দিয়েছি। চিংড়ি যতটুকু আছে ওই অনুযায়ী তেল দিতে হবে। তেলটা মাখিয়ে নিচ্ছি কড়াইতে। সর্ষের তেল দিয়ে রান্না করব। চিংড়ি মাছগুলি নুন হলুদ দিয়ে এই তেলের মধ্যে দিয়ে দিলাম। চিংড়ি মাছগুলি বেশি ভাজা করব না, বেশি ভাজা করলে স্পঞ্জের মতো শক্ত হয়ে যায়। এভাবে ভাজা 2 মিনিট নাড়াচাড়া করে তুলে নেব এখান থেকে। কড়াই পরিষ্কার করে আবার তেল দিয়েছি, তেলটা গরম করে নিচ্ছি। এভাবে কালো জিরে ফোড়নে দিচ্ছি। কালো জিরেটা ফুটতে হবে, তাহলেই রান্না ভালো হবে। এরপর ওই যে মশলাটা মেশিনে পেস্ট করেছিলাম, এই মশলাটা দিয়েছি এখানে। হলুদ গুলে দিয়েছি। মশলাটা এখানে 2 থেকে 3 মিনিট নাড়াচাড়া করব। এভাবে নাড়াচাড়া করে চাল কুমড়ো যেভাবে কেটেছি এগুলি এখানে দিয়ে দেব মশলার মধ্যে। মশলা সমেত চাল কুমড়ো আবার মিশিয়ে নেব। নুন দিয়েছি পরিমাণ বুঝে। চাল কুমড়োটা মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। এভাবে করে নিলে রান্না ভালো হয়। ঢাকা দিয়ে দেব। চাল কুমড়োর জলেই চাল কুমড়ো সেদ্ধ হবে। আর কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিতে হবে। প্রথম ফ্লেমটা এরকম রেখেছি মিডিয়াম ফ্লেমে, এরপর লো করে দেব। চিংড়ি মাছগুলি ভাজা করে এরকম হয়েছে, এই যে কি সুন্দর দেখাচ্ছে চিংড়ি মাছগুলি। চাল কুমড়োটা এভাবে নাড়াচাড়া করছি, জল উঠছে চাল কুমড়ো থেকে। চাল কুমড়োটা যখন একটু নরম হয়েছে, এখন আমি চিংড়ি মাছগুলি দিয়েছি এখানে।
চাল কুমড়োর জলে চাল কুমড়ো সেদ্ধ হবে, আবার এই চাল কুমড়োর জলেই চিংড়িগুলিও সেদ্ধ হবে। এভাবে রান্না করতে হবে। চাল কুমড়ো যখন নিজস্ব জলে সেদ্ধ হচ্ছে, তখনই আমি চিংড়িগুলি দিয়েছি। এখন চিংড়িগুলি আমি কিভাবে সেদ্ধ করব, কিভাবে দেব দেখাচ্ছি। এভাবে দিয়ে দিচ্ছি। চাল কুমড়োর টুকরোগুলির ভেতরে চিংড়িগুলি দিয়ে দেব, আর চিংড়িগুলো সেদ্ধ হয়ে নরম হয়ে যাবে। এভাবেই রান্না করলে রান্নাটা ভালো হবে, আর চিংড়ি মাছগুলি সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। দারুণ একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এভাবে আপনারা রান্না করে খাবেন এই মশলা দিয়ে, চিংড়ি মাছ দিয়ে, বেশ ভালো লাগবে। ছোটো চিংড়ি হলেও এভাবে রান্না করা যাবে, দারুণ লাগবে। এই ফ্লেমে চিংড়িও সেদ্ধ হচ্ছে, চাল কুমড়োও সেদ্ধ হচ্ছে, ঢাকা দিতেই হবে। এই দেখো কি সুন্দর দেখাচ্ছে, চাল কুমড়ো থেকে যে জল বেরোয়েছে দেখা যাচ্ছে, আর চিংড়িগুলিও সেদ্ধ হয়ে যাচ্ছে। কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করতে হবে। চাল কুমড়ো খাওয়া খুবই ভালো শরীরের জন্য, শরীর ঠান্ডা থাকে, তাই মাঝে মধ্যে চাল কুমড়ো খাবে। এভাবে চাল কুমড়ো আর চিংড়ি আস্তে আস্তে সেদ্ধ হয়ে যাচ্ছে। এখন এগুলি সেদ্ধ হয়ে গেছে। বিলিতি ধনেপাতা নুন জলে ভিজিয়ে রেখে ভালো করে ধুয়ে কাঁচি দিয়ে কেটে দিয়ে দিলাম। দেশি ধনেপাতাও দেওয়া যায় পাওয়া গেলে। এখন তো গরমের সিজন, দেশি ধনেপাতাটা একটু কমই পাওয়া যায়। ভালো লাগলে মোবাইলে লাইক করো, সাবস্ক্রাইব করো, বেল আইকনটা প্রেস করো, তাহলে নতুন রান্নার নোটিফিকেশান সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যাবে। ধনে পাতাটা মিশিয়ে নিচ্ছি। Evergreen757 চ্যানেলে ভালো ভালো রান্না আছে, সাবস্ক্রাইব করে নাও, লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো। ভালো একটা রেসিপি। ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।